কোন মুসলমান তার জবানে এই বাক্যটা চালু করতে পারে যে কোনো অবস্থায়, আল্লাহ আপনার শরীরটা খুব অসুস্থ, কি আছে, খুব অসুস্থ, আমরা জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন, তো আমরা অনেকে বলি ভাই শরীরটা বেশি ভালো না, এই জ্বর আইছে, আজকে সারাদিন খাওয়া দাওয়া করতে পারি নাই, কি বলি, এরকম বলি কি বলি না? আর আরেকজন এরকম জ্বরওয়ালা আল্লাহ আল্লাহ বলেন ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু জ্বর আজকে শরীরটা। প্রথম কি বলে? আলহামদুলিল্লাহ। সেজন্য আল্লাহ পাক যেই অবস্থায় আপনাকে রাখেন, যেইভাবে রাখেন, আল্লাহ পাক আমাকে এখন এখানে বসিয়ে রাখছেন, আল্লাহ পাক ইচ্ছা করলে এখানে না বসাইয়া আল্লাহ আমাকে একটা ওষুধ দিয়া কষ্টে রাখতে পারতেন কি পারতেন না? কি বলে পারতেন না? আল্লাহ আমাকে অনেক কষ্টে ভালো দিতে পারতেন। আমার মতো অনেক মানুষ হয়তো বিভিন্ন কষ্টে, হসপিটালে, রোগে সুখে, বিভিন্ন আইটেমে সে কষ্টে আছে। সেজন্য আল্লাহ আমাদেরকে যে অবস্থায় রাখেন, আমরা যদি করি আলহামদুলিল্লাহ। আপনি যখন জান্নাতে ঢুকবেন, ঢুকার পরে আপনাকে ঢুকানো হবে জান্নাতে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যখন জান্নাতে ঢুকাবেন, তাদের সম্পর্কে আল্লাহ বলেন, সাইকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। মানুষকে যখন জান্নাতে ঢুকানোর জন্য নিয়ে যাওয়া হবে, দেখবেন বড় অনুষ্ঠান হলে, কোনো জমজমাট অনুষ্ঠান হলে সুন্দর সুন্দর গেট করা হয়, ঠিক কিনা? অনেকে চার পাঁচটা গেট করে, একবারে সদর রাস্তা করে, মধ্যম জায়গায় করে, মেইন জায়গায় নিয়ে বিরাট বড় গেট করে, আস্তে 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 একবারে প্রধান গেটে নিয়ে বিরাট ধরনের গেট করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে নামাজ পড়লাম, আমরা যে রোজা রাখলাম, আমরা যে কষ্ট করলাম, না খাইয়া থাকলাম, না ঘুমিয়ে তাহাজ্জুদ নামাজ পড়লাম, না খাইয়া রোজা রাখলাম, আল্লাহ আমাদের প্রতি খুশি হইয়া আল্লাহ যখন আমাদেরকে বেহেশতে নেবেন, আল্লাহ বলবেন, এ ফেরেশতারা জান্নাত সাজাও। এরকম সুবহানাল্লাহ, কি সাজাও? আর বড় বড় গেট লাগাও। তো এমন সুন্দর গেট, আল্লাহর দেওয়া গেটটা কেমন হবে? সুবহানাল্লাহ। এটা কেমন হবে এটার বর্ণনা দেওয়ার মতো ভাষা নেই। কেমন হবে? হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এটা কোনো চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, কোন অন্তর কল্পনা করতে পারে নাই, এমন সুন্দর গেট দেওয়া হবে। তাহলে কেমন হবে? তো মানুষকে যখন বেহেশতে নিতে ফেরেশতারা নিয়ে যাবে, গেটের সামনে এমন সুন্দর পরিপাটি জায়গা, এমন সুন্দর অবস্থান, গেট দেখা আমরা মনে করলাম বেহেশতটাই বসে। আমরা কি মনে আমরা জান্নাতে আমরা তো বললাম এত সুন্দর বসার জায়গা, গেটের ভিতরে এত সুন্দর, গেটের ভিতরে শরবত দিয়ে রাখছে, পানীয় দিয়ে রাখছে, ফল দিয়ে রাখছে, খানা দিয়ে রাখছে, আমরা কি বসে যাবো। ফেরেশতারা বলবো বইলে কি ও বেহেশতে এসে বলছি, আরে বেহেশত বহুত দূর। সুবহানাল্লাহ বল। কি করে বেহেশত বহুত দূর মিয়া, আরে গেটে নাই জানি, প্রথম গেটে নেই। তা বলেন কি, তো খাইয়ে দেয় একটু, তো খান, তো শরবত টরবত খাইছে, ফল ফ্রুট খাইছে, খানা না খাইয়া তারপর আরেক গেটে গিয়ে দে, এটা আরো সুন্দর। সুবহানাল্লাহ। এবার সুন্দর মতো নিকে দিকে আবার বসে রয়েছে। ফেরেশতারা বলছে, যাই রে মিয়া, বললেন কেন, বলেন কেন? তো আমরা কি বেহেশতে আসি নাই? তারে মাত্র 2 নম্বর গেট। সুবহানাল্লাহ বলেন না। মজা হবে ভাই, এই যে কষ্ট করি কি পরিমাণ মজা হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ফেরেশতারা আবার বলবে, আবার উঠো। আবার একটু যাওয়ার পরে আবার দেখবি কত সুন্দর গেট দেখা যায়, এর চারো আলিশান গেট দেখা যায়, লাইটিং দেখা যায়, বসার রেস্ট করার জায়গা দেখা যায়। মানুষ আবার বসে যাবে। ফেরেশতারা বলবে, বস না কেন? কই বেহেশতে এসে পড়ছি তো, এত সুন্দর জায়গা। ও না, আসো নাই, আরো বহুত দূর। এবার যেখানে যায় সেখানে কি করে বসে যায়। হাদিস কোরআনে আল্লাহ বলতেছে, যেরকম ছাগল দেখবেন সামনের দিকে দৌড় দিয়ে টান দিলে ওরা কি করে ধীরে ধীরে দাঁড়িয়ে দেয় না, তাই তো আনন্দ যায়। ঠিক মানুষ প্রতিটা গেটে যাইয়া বলে তারপর টান তুলবো, আরে ভাই না, তার কই যাবি মিয়া, ব্যস্ত হয়ে বলছে। সুবহানাল্লাহ বললাম মিয়া। ফেরেশতারা কয়, আইছো না, এটা মাত্র গেট। আরে বলেন কি আমি এত সুন্দর জায়গা প্রতিটা গেটে দিয়ে কি করবো? ওই ছাগল করে টান দিলে খেয়ে দেয়, বলে দিল। ফেরেশতারা টাইম তুলবো, আরে দাম দিয়ে আপনি, আমরা তো বেহেশতে এসে গেছি, আর কিচ্ছু আইছেন না। যখন তাদেরকে মেইন গেট দিয়া জান্নাতে ঢুকানো হবে, হাদিসে আসছে মানুষ তাকাইয়া থাকবে। সুবহানাল্লাহ বলেন না। যেদিকে তাকাইবে সেই দিক থেকে বলবে আলহামদুলিল্লাহ, খালি শুকুর আসবে। আর এগুলি কি, যে এটা কেমন হবে, যেটা একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, আর মাঝখানে সিমেন্ট হলো মেশকো জাফরান দিয়ে লাগে। আচ্ছা বলেন এটা কেমন হবে? সুবহানাল্লাহ বলেন না মিয়া। হায় হায় হায়, আমরা বাড়ির জন্য পাগল, গাড়ির জন্য পাগল, নারীর জন্য পাগল, আর পাগল হইলে আমরা বেহেশতের পাগল মিয়া। হাদিস শরীফের ভিতরে আসছেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্ন মানের বেহেশতি মানে যার মানে মনে করেন নেক আর বদি সমান। সুবহানাল্লাহ বলেন না।
নেক আর কি গুনাহ কি সমান, একটা নেকি বেশি হয়েছে মনে করেন মাত্র। তো সে হলো সর্বনিম্ন মানের কি বেহেশতি। তার বাড়িতে হবে যে ওয়া ইসনানে সাবউনা জাওজা, যে তার স্ত্রী 72 জন আর তার খাদেম হইল 72,000। কয় হাজার? আর বাড়ি রইব 80,000 তালা। আমরা বলি 5 তলা 10 তলা, সর্বনিম্ন বেহেশতে। সুবহানাল্লাহ বলেন না? এটা আমার কথা না রাসূলের কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেহেশতের জন্য তোমরা দৌড়াও, সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, আল্লাহর রহমতের দিকে দৌড়াও। ও জান্নাতিন আরদুহা, ওই জান্নাতের দিকে দৌড়াও, কাআরদিস সামাই ওয়াল আরদি, যার সীমানা হবে আসমান জমিনের এরকম ফাঁকা জায়গা, একটা জান্নাত হবে 10টা দুনিয়ার সমান। এটা বুঝে আসে না, কিরে কি বলছে না? 10টা পৃথিবীর সমান একটা মানুষের বেহেশতি। আমরা যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেটটা কত বড়, বাচ্চার কাছে বিশাল বড়, কারণ হ্যাঁ তো দেখেই দিই। যখন 10 মাস 10 দিন হয়েছে, হওয়ার পরে আল্লাহ ফেরেশতারা গেছে, গিয়া কয়, এই আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা, তোমাকে এখন 10 মাস 10 দিন হয়ে গেছে, তুমি এখন এমন একটা জায়গায় যাইবা যে জায়গাটা নদ নদী সাগর পাহাড় পর্বত অনেক রকম মানুষ বাড়ি গাড়ি, এক যেখানে আলো বাতাস পরিপূর্ণ এক পৃথিবী, এই জায়গার থেকে কোটি কোটি গুণ বড় একটা জায়গাতে তোমাকে পাঠানো হবে। সুবহানাল্লাহ। তাহলে বাচ্চারা চিন্তা করে কি বলে কি, এখান থেকে কোটি কোটি গুণ বড় জায়গা আইব থেকে? সে তো মায়ের পেটে দেখে যে এত বড় জায়গা এটা কোথা থেকে আসবে, তার এটা বুঝে আসে না। যখন সে পৃথিবীতে আসলো, আসার পরে সন্তান যখন আসলো, কেউ আদর করে, কেউ চুমা দেয়, কেউ কোলে সন্তান কান্দে, কেউ গালে লাগে লাগায়, কেউ খানা দেয়, তার সেবা শুরু হয়ে যায় না। এতক্ষণ এরকম সেবা ছিল? কত জনে মা আদর করে, বাবা আদর করে, কাকা আদর করে, ভাই আদর করে, বোন আদর করে, নানা আদর করে, নানি আদর করে, দাদা আদর করে, দাদি আদর করে, মামা আদর করে, মামি আদর করে, সবাই খুশি, আমার সন্তান হয়েছে। সুবহানাল্লাহ বল না, মনটা বড়। আরে কত মাস কিন্তু এক জায়গায় চলে আসলো, তার বিশ্বাস হয়েছে না। সে এখন দেখে যে বিশাল এক পৃথিবী, কি করে মায়ের পেট থেকে কতগুণ বড় হলো পৃথিবীটা।
মায়ের পেট থেকে কত হাজার কোটি গুণ বড় হবে। এখন আমার মনে বুঝে আসে না যে আমরা আখিরাতের জিন্দেগি, যে আমাদেরকে এত বড় দুনিয়া আল্লাহ দেবে, জায়গা দেবো কই? আমাদের মাথায় এটা আসে না। এই শয়তান এসে কয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আমাদেরকে বলতেছে, নবীজি বলেন, ইয়াতি শাইতান, তোমাদের কাছে শয়তান আছে, কে আছে? আহাদাকুম ফায়াকুল, আইসা বলতে থাকে, ফায়াকুলু মান খালাকা কাযা, আইসা বলে এইটা কে সৃষ্টি করেছে? পরে বসে প্রশ্ন করলো, গরু কে সৃষ্টি করেছে? আমরা কে সৃষ্টি করছে? আল্লাহ। আবার কোথায় ইয়াকুল মান খালাকা খালাকা, ছাগলকে আল্লাহ করে কে সৃষ্টি করেছে? আমরা কে বলি? আল্লাহ। এরপরে সে প্রশ্ন করে অমুকটাকে করছে, অমুকটাকে করছে, করতে থাকে, করতে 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 শয়তান একটা চালাক, শেষ পর্যন্ত বলে ফায়াকুলু মান খালাকা রাব্বুকা। প্রথম করে তোরে কে সৃষ্টি করছে? আমরা কে সৃষ্টি করছে? এরপর ফায়াকুলু মান খালাকা রাব্বুকা, তো তোমার খোদারে কে বানাইছে? নাউজুবিল্লাহ বল না। তখন বলছে কি করে? ফায়াকুল মান খালাকা রাব্বুকা, এই তুমি না তোমাকে আল্লাহ বানাইছে, কিন্তু আল্লাহরে কে বানাইছে? এরকম প্রশ্ন আমাদের।